তোহফাতুল ইসলাম ফাউন্ডেশন বাংলাদেশ শিক্ষা, দাওয়া এবং মানবিকতার উপর ভিত্তি করে আত্মপ্রকাশ করেছে। রাজধানী ঢাকার উত্তরায় আয়োজিত এক অনুষ্ঠানে ফাউন্ডেশনটির আনুষ্ঠানিক যাত্রা ঘোষণা করা হয়। গত 7 আগস্ট বৃহস্পতিবার অনুষ্ঠিত এই উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের চেয়ারম্যান মোল্লা মুহাম্মদ খালেদ সাইফুল্লাহ। অনুষ্ঠানটি যৌথভাবে সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মুফতি ফজলে এলাহি নোমান এবং যুগ্ম সাধারণ সম্পাদক মৌলানা জাকারিয়া মাহমুদ। অনুষ্ঠানের শুভেচ্ছা বক্তব্য রাখেন কো চেয়ারম্যান হাফেজ আবরার হাসান আইমান। তিনি তুলে ধরেন ফাউন্ডেশনের গঠনের পটভূমি, মূলনীতি ও ভবিষ্যৎ লক্ষ্য। অনুষ্ঠানে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে ভাইস চেয়ারম্যান হামজা আল মাহাদি ফাউন্ডেশনের বিভিন্ন বিভাগ, দাওয়া কার্যক্রম এবং সামাজিক ভূমিকার ওপর বক্তব্য রাখেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রখ্যাত দায়ী ও লেখক মাওলানা রুহুল আমিন সাদি। দিক নির্দেশনামূলক বক্তব্যে তিনি তুলে ধরেন আলোকিত সমাজ গঠনে এমন উদ্যোগের প্রয়োজনীয়তা।
মিশর থেকে ভার্চুয়ালি যুক্ত হন ড মুফতি হাসিবুর রহমান আজহারি এবং পাকিস্তান থেকে দাওয়া উপদেষ্টা মাওলানা উসামা আল ফারুক। অনুষ্ঠানের শেষে হৃদয়ছোঁয়া মোনাজাত পরিচালনা করেন মাওলানা রুহুল আমিন সাদি। সমগ্র আয়োজন জুড়ে ছিল এক আন্তরিক, ঐক্যবদ্ধ ও প্রেরণামূলক পরিবেশ।
তোহফাতুল ইসলাম ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়, তারা সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠী, বিশেষত যুব সমাজকে ইসলামী মূল্যবোধ, গঠনমূলক চিন্তা ও মানবিক চিন্তনায় উদ্বুদ্ধ করার লক্ষ্যে ধারাবাহিক কাজ করে যাবে। সমাজ বদলের প্রত্যয় নিয়ে গড়ে ওঠা এ ধরনের উদ্যোগগুলো যদি সঠিকভাবে পরিচালিত হয়, তবে একটি আলোকিত ভবিষ্যতের পথ প্রশস্ত হবে, এমনটাই প্রত্যাশা সচেতন সমাজের। মুসলিম বিশ্বের সকল খবর জানতে কওমি টাইমসের সাথে থাকুন।